ব্রণ আমাদের ত্বকে এমন একটি সমস্যা যা আমরা চাইলেই এটাকে ইগনোর করতে পারি না। বিশেষ করে টিনেজার বয়স থেকে আমাদের ছেলে মেয়েদের মধ্যে ব্রণটা সব থেকে বেশি হয়ে থাকে এবং এই ব্রণ সারানোর জন্য আমরা অতিরিক্ত মাত্রায় স্কিন কেয়ার প্রোডাক্টস ব্যবহার করে থাকি আমাদের ত্বকে এবং ঘন ঘন আমাদের স্কিন কেয়ার রুটিনটা পরিবর্তন করে থাকি, আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করে থাকি। কিন্তু ব্রণ কি যায়? কিছু ক্ষেত্রে ব্রণ কমে গেলেও সেটা আবার পরবর্তীতে আবার ফিরে আসে। ব্রণ কমানোর জন্য চাই সঠিক স্কিন কেয়ার রুটিন, সঠিক ইনগ্রেডিয়েন্ট যুক্ত প্রোডাক্টস, ঘন ঘন প্রোডাক্টস পরিবর্তন না করা, কেমিক্যাল ফ্রি প্রোডাক্টস ব্যবহার করা, ঘন ঘন স্কিন কেয়ার রুটিন পরিবর্তন করা কিন্তু আমাদের ত্বকে ভয়াবহ রকমের ক্ষতি বয়ে আনতে পারে। এমনকি একটা টাইম আমাদের স্কিনটা ড্যামেজ হয়ে যায়, ব্রেকআউটসের সমস্যা দেখা যায়, স্কিনে ব্রণের গর্ত হয়ে যায় ইত্যাদি। বাজারে তো নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্টসের অভাব নাই, কিন্তু এই প্রোডাক্টসগুলোর মাঝে যদি তুমি আমাকে বলো যে ডার্মাটোলজিক্যালি টেস্টেড কোনো ভরসাযোগ্য ব্র্যান্ডের কথা, সেক্ষেত্রে আমার সেরাভে ব্র্যান্ডের কথা সর্বপ্রথম মাথায় আসে। তার কারণ সেরাভে ব্র্যান্ডের এবং একনি কন্ট্রোল জেল এই দুটা কিন্তু ব্রণ সারাতে কার্যকরী ভূমিকা পালন করে।
একনি কন্ট্রোল ক্লিনজার
এছাড়াও সেরাভে ব্র্যান্ডের যদি অন্য কোনো প্রোডাক্টস আমি দেখি, সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে এস এ স্মুদিং ক্লিনজার এবং এস এ স্মুদিং ক্রিমটাও কিন্তু ব্রণটা কমাতে সাহায্য করে থাকে। সেরাভে ব্র্যান্ড আমাদের স্কিন কেয়ার রুটিন জগতে এত পরিচিত, এত রিনাউন্ড হওয়া সত্ত্বেও কিন্তু এটার আছে একটা বড় রকমের বাধা, এবং তা হচ্ছে অতিরিক্ত মাত্রায় বাজেট। সেরাভে ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো অনেক রিনাউন্ড এবং আমরা আমাদের স্কিন কেয়ার রুটিনে একটা বিশেষ যখন সমাধান পেতে চাই তখন সেরাভে ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো ব্যবহার করি। তার কারণ সেরাভে ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো তুলনামূলকভাবে অনেক কার্যকরী হয়ে থাকে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট সেফ হয়ে থাকে আমাদের স্কিন কেয়ার রুটিনে। কিন্তু কিছু ক্ষেত্রে সেরাভে ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো আমাদের কাছে মাত্রা অতিরিক্ত দাম হওয়ায় আমরা অনেকে কিনতে পারি না এবং অনেকে আমরা তিন হাজার চার হাজার দিয়ে এক একটা সেরাভে ব্র্যান্ডের প্রোডাক্টস কেনার সামর্থ্য আমাদের অনেকে থাকে না। এখন অনেক আপুরা আছে যে যারা সেরাভে ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো ট্রাই করতে চায় কিন্তু বাজেটের কারণে ট্রাই করতে পারে না। এখন আমার কাছে এমন একটা সমাধান আছে যেখানে সেরাভে ব্র্যান্ডের প্রোডাক্টসের মতোই সেম কাজ করে এমন একটি ব্র্যান্ডের প্রোডাক্টস যা ব্যবহার করলে তুমি নির্ভয়ে তোমার ব্রণ র্যাশ কমাতে পারবে তোমার স্কিন থেকে, এবং এটি সেরাভে ব্র্যান্ডের মতো কার্যকরী হলেও এটার বাজেটও কিন্তু অনেক reasonable. Hello everyone, this is Ummi from your Makeup Mistress channel and welcome back to another brand new video. আজকে আমি তোমাদের সাথে এমন একটি ব্র্যান্ড নিয়ে কথা বলতে যাচ্ছি ফর the first time যা
সেরাভে ব্র্যান্ডের একনি কন্ট্রোল ক্লিনজার এবং একনি কন্ট্রোল জেলের মতোই কার্যকরী।
অ্যান্ড তার সাথে এটা অনেক বেশি budget friendly, and that is none other than Dermamate face wash and acne control gel. CeraVe ব্র্যান্ডের মতো popular acne cleanser and acne control gel, যেটা দুইটার প্রাইস মোটামুটি ছয় হাজার টাকা মতো, সেখানে একটা ছয় হাজার টাকার স্কিন কেয়ার রুটিনের সাথে মাত্র নয়শো পঞ্চাশ টাকার একটা স্কিন কেয়ার রুটিনে যেখানে থাকছে একটি ফেস ওয়াশ অ্যান্ড একটি একনি কন্ট্রোল জেল। এটা কি আদৌ সেরাভে ব্র্যান্ডের মতো প্রোডাক্টসের মতো কাজ করে, সেটা আজকের ভিডিওতে জানবো। শুরুতে কথা বলবো ডার্মামেট ব্র্যান্ড নিয়ে। ডার্মামেট ব্র্যান্ড কিন্তু মেড ইন বাংলাদেশ, সো বাংলাদেশে একটি ব্র্যান্ডের একটি ফোমিং বেজের ফেস ওয়াশ অ্যান্ড একটি একনি কন্ট্রোল জেল, এই দুইটা প্রোডাক্টস কিন্তু ফর the first time তারা লঞ্চ করেছে এবং তারা ক্লেম করে যে এই দুইটা প্রোডাক্টস cerave ব্র্যান্ডের প্রোডাক্টসের মতো কাজ করে এবং তোমার স্কিনে থাকা ব্রণ, একনি, র্যাশগুলোকে কমিয়ে ফেলতে সাহায্য করবে, স্কিনটা ক্লিন করতে সাহায্য করবে। অ্যান্ড তারা যখনই এই দাবিটা করেছে আমি খুব দ্রুত এই প্রোডাক্টস দুইটা পারচেস করে নিয়েছি তোমাদের সাথে একটা রিভিউ শেয়ার করার জন্য। অ্যান্ড এই দুইটা প্রোডাক্টসের প্রাইস আমি বলে দিই, ফেস ওয়াশটা একশো এম এল আছে যেটার প্রাইস হচ্ছে চারশো টাকা এবং একটি কন্ট্রোল জেলটা আছে হচ্ছে পঞ্চাশ মিলি যেটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এবং এই দুইটি মিলিয়ে কিন্তু নয়শো পঞ্চাশ টাকার একটা কম্বো, যেটা তোমার স্কিন কেয়ার রুটিনের ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি। এবং হ্যাঁ, এই দুইটা প্রোডাক্টসই মেড ইন বাংলাদেশ এবং এই দুইটা প্রোডাক্টস আমি নিয়েছি Dermamate for healthy glowing skin page থেকে। সো তোমাদের সবার সুবিধার্থে এই প্রোডাক্টসের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা চেক করে নিতে পারো। Dermamate এখানে ক্লেম করে যে তাদের এই একনি কন্ট্রোল জেল এবং এই ফেস ওয়াশটি আমাদের ত্বকের অতিরিক্ত তেলটাকে নিয়ন্ত্রণ করবে, আমাদের স্কিনের পোর্সটাকে ক্লিন করবে, সংকুচিত করতে সাহায্য করবে, আমাদের ত্বকের একনি যে ব্যাকটেরিয়াটা আছে সেই ব্যাকটেরিয়া দূর করবে, তার সাথে আমাদের ব্রণের যে দাগটা আছে দাগটাও নাকি দূর করবে, ত্বকটা মসৃণ এবং কোমল করে তুলতে হেল্প করে থাকবে। সো এই দাবিগুলো যে এই ফেস ওয়াশ এবং এই ক্রিমটা করে, এই দাবির সাথে আসলে ইনগ্রেডিয়েন্টের কতটুকু সামঞ্জস্যতা আছে সেটা আমি এখন দেখব। তারা এখানে বলেছে যে তাদের ফেস ওয়াশের মেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড এবং স্যালিসাইলিক অ্যাসিডটা কিন্তু আমরা অনেকেই জানি এটা অয়েল স্কিনের জন্য খুবই ভালো। তার কারণ আমাদের ত্বকে থাকা অতিরিক্ত তেল তেলে ভাব, যেটার কারণে আমাদের ত্বকে র্যাশ, ব্রণ প্রবলেম লেগেই থাকে, এই তেল তেলে ভাবটা কিন্তু স্যালিসাইলিক অ্যাসিডটা ক্লিন করতে সাহায্য করে। তার পাশাপাশি স্যালিসাইলিক অ্যাসিড কিন্তু আমাদের ত্বকটাকে ডিপলি ক্লিন করে, আমাদের পোর্সের মধ্যে থাকা ময়লাটা জমে থাকা ক্লিন করে, আমাদের ত্বকের ডেড সেলটাও কিন্তু রিমুভ করে। এবং স্যালিসাইলিক অ্যাসিড যদি তুমি তোমার একনি প্রোন স্কিনের রুটিনে রাখো, যে কোনো ফর্মেই থাকুক না কেন, সেটা হোক ফেস ওয়াশ ফর্মে বা ক্রিম ফর্মে, স্যালিসাইলিক অ্যাসিড কিন্তু আমাদের ত্বকে ব্যবহার করা খুবই জরুরি আমাদের যাদের একনি প্রোন স্কিন। এবং এই ইনগ্রেডিয়েন্টটা কিন্তু একনি প্রোন ত্বকের যে ব্রণ, র্যাশের প্রবণতা আছে এটা কিন্তু দূর করে স্কিনটাকে ক্লিন করতে ব্যাপক পরিমাণে কাজ করে। এবং স্যালিসাইলিক অ্যাসিড কিন্তু খুবই পপুলার একটা ইনগ্রেডিয়েন্ট আমাদের স্কিন থেকে ব্রণটা দূর করার জন্য। সো বলা যায় যে তারা যে দাবিটা করেছে আমি তাদের সাথে অলমোস্ট একমত। তার কারণ অবশ্যই স্যালিসাইলিক অ্যাসিড থাকলে এটা তোমার ব্রণটাকে নিয়ন্ত্রণ করবে, এটা খুবই ভালো একটা দিক। এখন কথা বলবো এই প্রোডাক্টসের ব্যবহার বিধি নিয়ে, অর্থাৎ এটা তুমি কিভাবে ব্যবহার করবে। নর্মালি এই ফেস ওয়াশটা যেহেতু স্যালিসাইলিক অ্যাসিড আছে দুইটাতেই, আর নর্মালি আমরা রেকমেন্ড করে থাকি, আমি পার্সোনালি যে সপ্তাহে হ্যাঁ প্রতিদিন তুমি ব্যবহার করতে পারো, বাট সেটা পার্সেন্টেজের উপর ডিপেন্ড করে। যদি খুব কম পার্সেন্টেজে থাকে সেটা তুমি প্রতিদিন ব্যবহার করতে পারবে এবং বেশি পার্সেন্টেজে থাকলে তোমাকে অবশ্যই সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করতে হবে।
এখানে তারা ব্যবহার বিধিতে বলে দিয়েছে যে ফেস ওয়াশটা অবশ্যই তোমাকে প্রতিদিন একবার করে ব্যবহার করতে হবে। লাইক তুমি প্রতিদিন একবারের বেশি ফেস ওয়াশটা তোমার ত্বকে ব্যবহার করতে পারবে না, যেহেতু এতে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট আছে স্যালিসাইলিক অ্যাসিড, এজন্য এটা তোমাকে প্রতিদিন রাত্রেবেলা ব্যবহার করার পরামর্শটা আমি দিব। এবং তার সাথে এই যে একনি জেলটা আছে এটা কিন্তু তোমার ফুল ফেসে ব্যবহার করা যাবে না, অবশ্যই নির্দেশনাটা পড়তে হবে। এতে যেহেতু স্যালিসাইলিক অ্যাসিড আছে, এটা শুধুমাত্র তোমার যেই আক্রান্ত স্থান, ক্ষতযুক্ত স্থান, সেই জায়গাগুলোতে ব্যবহার করতে হবে। তোমার ব্রণ যেখানে আছে সেখানে খুব লাইট অ্যামাউন্টে তোমাকে অ্যাপ্লাই করতে হবে এবং সেটা সারা রাত রেখে সকালবেলা তোমাকে ফেস ওয়াশ করে ফেলতে হবে। অবশ্যই তোমাকে এই ফেস ওয়াশটা শুধুমাত্র রাতে ব্যবহার করতে হবে এবং এই ক্রিমটাও তোমাকে রাতে ব্যবহার করতে হবে। দিনের বেলা ব্যবহারের জন্য তোমাকে অন্য নর্মাল যেই লাইট ময়শ্চারাইজার বা তোমার ময়শ্চারাইজারের সাথে যেই ক্লিনজার, যে কোনো নর্মাল ক্লিনজার ময়শ্চারাইজার ব্যবহার করবে। তবে দিনের বেলা অবশ্যই আমি তোমাদেরকে পার্সোনালি রেকমেন্ড করবো সানস্ক্রিন মাস্ট have. তার কারণ সানস্ক্রিন যদি তুমি ব্যবহার না করো সেক্ষেত্রে কিন্তু তুমি এই যে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট যুক্ত প্রোডাক্টস ব্যবহার করছো রাতের বেলা, এতে কিন্তু তোমার স্কিনটা সেন্সিটিভ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সানস্ক্রিনটা এই জন্যই তোমাদেরকে ব্যবহার করার পরামর্শ দিব আমি। সো এখন আসি Cerave brand versus Dermamate brand, কোনটা বেশি ভালো? পার্সোনালি সেরাভে ব্র্যান্ডের
যে acne control cleanser
and acne control gel আছে সেটাও আমার ইউজ করা হয়েছে এর আগে এবং এটাও আমি রিসেন্ট ব্যবহার করছি। সো দুইটার এক্সপেরিয়েন্সে কিন্তু আমার কাছে অলরেডি চলে এসেছে যে কোনটার এক্সপেরিয়েন্স কেমন। সো আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে যদি আমি বলতে যাই, Cerave brand is the best. আমি অবশ্যই বারবার বলবো, কারণ সেরাভে ব্র্যান্ডকে যদি আমি রেটিং করি সেক্ষেত্রে আমি বলবো যে এটাকে আমি টেন অন টেন দিব। তার কারণ সেরাভে ব্র্যান্ডটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড একটা ব্র্যান্ড এবং প্রোডাক্টসও যেহেতু অনেক বেশি হাই এন্ড, হাইপটাও বেশি, তার কিন্তু কার্যকরী ক্ষমতাও বেশি। Dermamate ব্র্যান্ডের এই ক্লিনজার এবং এই একনি কন্ট্রোল জেলটাও আমার ব্যবহার করা হয়েছে। অ্যান্ড এটাকে যদি আমি মার্কিং করতে চাই সেক্ষেত্রে এটাকে আমি মার্ক করব টেনের মধ্যে আউট অফ টেন নাইন দিব আমি এটাকে। তার কারণ সেরাভে ব্র্যান্ডের প্রোডাক্টস যেহেতু আমি টেন অন টেন দিয়েছি, এটা আমার কাছে মনে হচ্ছে একদম সিমিলারলি সেরাভে ব্র্যান্ডের প্রোডাক্টসের মতোই কাজ করে। তোমরা যদি চাও যে আমি একটু কম বাজেটের মধ্যে সেরাভে ব্র্যান্ডের মতো কাজ করবে এমন কোনো একটা প্রোডাক্টস নিব, সেক্ষেত্রে তোমরা ব্যবহার করতে পারো এই দুটো প্রোডাক্টস। এবং যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নেই তারা সেরাভে ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো ট্রাই করতে পারো তোমাদের একনি সলিউশনের ক্ষেত্রে। সেরাভে ব্র্যান্ড কিন্তু আমার অলওয়েজ খুব ফেভারিট একটি ব্র্যান্ড এবং তার মতো সিমিলার যদি কাজ করে তাও রিজনেবল প্রাইসের মধ্যে, সেক্ষেত্রে ডেফিনেটলি আমি এরকম প্রোডাক্টসগুলো ট্রাই করতে পছন্দ করবো। তার কারণ এতে করে আমার কিন্তু টাকাটাও সাশ্রয়ী হচ্ছে। যেখানে সেরাভে ব্র্যান্ডের দুইটা প্রোডাক্টসের প্রাইস পড়ে ছয় হাজার টাকা এবং যেখানে আমি এই দুটো প্রোডাক্টস পাচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, সেক্ষেত্রে আমার কিন্তু প্রায় পাঁচ হাজার পঞ্চাশ টাকা মতো সেভ হয়ে যাচ্ছে।
এই জন্যই আমি হাইলি রেকমেন্ড করবো সেসব আপু ভাইয়াদের যারা অনেক দিন ধরে একনি প্রবলেম ফেস করছো, কোনো কিছু ব্যবহার করে শান্তি পাচ্ছ না এবং কম বাজেটের মধ্যে ভালো মানের কার্যকরী কিছু চাচ্ছ, সেক্ষেত্রে তোমরা এই দুইটা প্রোডাক্টস কিন্তু ডেফিনেটলি ব্যবহার করতে ভুলবে না। সো আজকের ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি তোমরা জানাতে ভুলবে না, এবং এইরকম টাইপের দুইটা প্রোডাক্টসের পার্থক্যের ভিডিও যদি তোমরা আরও চেয়ে থাকো ডেফিনেটলি কমেন্ট ডাউন করে আমাকে জানাতে ভুলো না। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, children take care and আল্লাহ হাফেজ।